তুমি চালাও না আমি চালাই?
তুমি চালাও।
তাহলে তুমি খেতাইলা কে?
চাচা না না, আমার বাড়িতে যাইতে হবে তোমার।
কি হয়েছে? একটু আগে গেটে ধরে ধাক্কা দিয়ে দিলাম, আবার ওখানে বাইতে যাইতে হইব, ঘটনাটা কি?
চাচা তুমি না গেলে আমার বাড়ি এলে আমার বাড়িতে জায়গা দিব না।
আর দূর মিয়া, যাও যাও, না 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 না, যাও যাও, দরকার হলে না, তুমি তুমি
আমি তোমার খেতে দিছি দেখে আমার বাড়িতে দিছে না। চাচা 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 না ভালো চাচা চাচা নো যাই।
আরে কেমন রাস্তা করছে রে, বাইতে তো ঢুকা যায় না রে আল্লাহ। ও চাচি, আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দেনছে। ও চাচি বাইতে আছেন নি চাচি? ও চাচি, চাচি আল্লাহর রাস্তে কিছু দেনছে।
এই তুমি খালি চাচি চাচি করো, চাচা গো ডাক দিন না ভিক্ষা করবা না। ইয়া
বাবা রে, চাচি চাচি করি, চাচি গো দেখলে একটু ভাল থেকে, এর লিগে ডাক পারি চাচি।
চাচি গো দেখলে তোমার ভালো লাগে। বাইরে বাইরে থেকে বাইরে তুমি, থেকে বাইরে বাইরে তুমি যাও, আর আইবে না ভিক্ষা চাইবে নাকি?
ওই তুমি কারে খেতাইলা?
ভিক্ষা ফকির দেখা যাইলাম আবুল তাবুল কথা কয় আয়া।
কে ভিক্ষে ভগি রে খেতাইলা? ভিক্ষে ভয় খেতে লাগে আমি খেতাম সারা যাই রে গুলাম। সংসার তুমি চালাও না আমি চালাই?
ভিক্ষা ফকির আবুল তাবুল কথা কয় জন্য খেদাই দিছি।
সংসার তুমি চালাও না আমি চালাই?
তুমি চালাও।
তাহলে তুমি খেতাইলা কে? হ্যাঁ, আজকে তোর কপালে ভাত নাই, তোর কপালে ফ্যানও নাই, যা ভিক্ষের ভয় ডাক দেই আমি, যা।
খেদাইছে আবুল তাবুল কথা কয় ভিক্ষা ফকির। আচ্ছা ডাইকে নিয়ে আসি, ডাইকে নিয়ে।
আহ আরে হাই রে দুনিয়ার মানুষ, গরিব মানুষের পৃথিবীতে দাম নাই। গরিব দেখে ওই বাড়িতে গেলাম, ওই বাড়িতে ভিক্ষা দিল না, আরেক বাড়িতে গেলাম, ওই বাড়িতেও দিল না, এই বাড়িতে গেড়ি ধরে ধাক্কা দিয়ে বাইর করে দিল। কও চাষি কয়ে ডাক দিছি, তাও দোষ হয়ে গেছে। বাড়িতে তো চাষিরই থাকে, চাষারা থাকে গ্রামে গ্রামে, মাঠে থাকবো, কাম করবো।
এ চাচা চাচা খারাও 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 চাচা খারাও চাচা।
কি হয়েছে?
না না, আমার বাড়িতে যাইতে হবে তোমার।
একটু আগে গেটে ধরে ধাক্কা দিয়ে দিলাম, আবার ওখানে বাড়িতে যাইতে হইব, ঘটনাটা কি?
চাচা তুমি না গেলে আমার বাড়ি এলে আমার বাড়িতে জায়গা দিব না।
আর দূর মিয়া, যাও যাও, না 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 না, যাও যাও, দরকার হলে না, তুমি তুমি ভিক্ষা করে খাও, আমি জান না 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 না।
আমি তোমার খেতে দিছি দেখে আমার বাড়িতে দিছে না। চাচা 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 না ভালো চাচা চাচা নো যাইতে হইব। চাচা যাইতে হইব না, চাচা না ভালো যাইতে হইব। তুমি না গেলে আমার বাড়িতে জায়গা দিব না। চাচা চাচা যাইতে হইব, যাইতে হইব।
আহা রে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যাই।
চলো চলো তাড়াতাড়ি আহেন চাচা, আহেন চাচা আহেন চাচা।
বাজান একটু আসতে যাও, আমি তো আরাম না বাজান
উঠান উঠান প্লেট উঠান আপনি, আহেন আহেন
আরে
আমি গেল কোন সময় ভিক্ষে ভই রানবার এ তোর আইলো না, আজকে ওরে খাইছে আইনো যাই রে গুলাম।
বাজান একটু আসতে যাও, আমার তো জানে গুলাই না রে বাবা।
চাচা আহেন আপনি, আহেন তাড়াতাড়ি আহেন আপনি, আহেন তাড়াতাড়ি আহেন তাড়াতাড়ি। নাও তোমার ভিক্ষা ফকির এই জানছি।
ভিক্ষে দিম না, যাও গা কাকা।
কো হাতে পাই দইরে পাঠাইলো চাচি, চাচা এ যায় আমারে নিয়ে আইলো, আর ওখানে কয় ভিক্ষা দিম না, আমার ভিক্ষা দিউন লাগবো চাচি।
আগে তোরে ভিক্ষা দিবা নাকি? তুই ফকিরে ডাক দিলে অনেক ফকিরে ভিক্ষা দেয়।
এই মারদা তুই মরে কিনা খালি কর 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 করে।
তোর দরকার তোর আজকে দিয়ে আমি করে যাব।
ডাক দাঁড়াইলি এ হঠাৎ ভিক্ষা দিম না, আমার আধা রাস্তা বাড়াইলি ভিক্ষার নিগা।
ওই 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 ভিক্ষা দিবি না।
এ ডাক দাঁড়ালাম এ এ এই
ও বাবা, ও বিকে ফের গেছে না? ও যাই গোলাম, আজকে তোরে খাইছি, যাই গোলাম, আজকে খাইছি তোরে।
হ্যাঁ হ্যাঁ ফকির ডাক দাঁড়াইলি কে
ওই ওই যাই গোলাম, ওই যাই গোলাম, তুই আমার মারলি কে?
এই
ওই যাই গোলাম, তুই আমার মারলি কে? হ্যাঁ, আমি আজকে বাপের বাড়ি, আমি আমি আজকে বাপের বাড়ি যাম গা, যাই গে।
হ্যাঁ ডাক দাঁড়াইলি কে? ফকির ডাক দাঁড়াইলি। থাক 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 থাক, তুমি যায় না, তুমি যায় না, তুমি যায় না, না না তুমি যায় না, তুমি যায় না, থাক থাক থাক,
না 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 না, আজকে যাম গা, যাম গা আজকে, আজকে থাকুম না, তোমার ভাত খাম না আমি, তোমার মারছো।
না না থাক, না না না, তুমি থাকো থাকো, যায় না যায় না, না যাও না যাও না থাকো।
না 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 না, আমি যাম গা। আচ্ছা হুন, আর কোনোদিন মারবা না, আর আমার উপর কিন্তু আর কোনো কথা মাতবারি করবা না।
আচ্ছা ঠিক আছে, না করলাম।
বিকের ভয় তুই আর রাজা, হ্যাঁ আমি মানা করুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
আচ্ছা আচ্ছা নাও। আমাদের একটা পেজ আছে ইমরান মিরাজ নাম, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং সবাই আপনাদের জন্য ভালোবাসা আর বিনোদন নিয়ে আসবো সামনে নতুন নতুন ভিডিও।
আমাদের নাটকটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন প্লিজ।
ধন্যবাদ।